আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম রান্না করতে। আসলে এখন তো সকালবেলা রান্না করা হয় না। সকালবেলা জাস্ট আপনার নাস্তা পানি খাওয়ার পরে আর জাস্ট তরকারিগুলো জাল দিয়ে রাখি। রাতে আমাদের সব কিছু রান্না করে ফেলতে হয়, কারণ সকালে যে পরিমাণে গ্যাস থাকে সেগুলো দিয়ে আসলে আমরা হয়তোবা সকালবেলা ডাল রান্না করি আর ভাত রান্না করি, জাস্ট এতটুকুই করি। কারণ সেটা দিয়ে আসলে ভালো কিছুভাবে রান্না করা যায় না, একদম নিবু নিবু জাল দিয়ে রান্না করতে আসলে ভালো লাগে না, আর অনেক টাইম লাগে। আর বাচ্চাদেরকে নিয়ে এভাবে রান্না করতে খুব অসুবিধাও হয়। আর আমার বাচ্চা তো একদমই ছোট, খুবই কান্নাকাটি করে, যার জন্য রাতেই রান্নাবান্না আমাদেরকে এখন রেখেই দিতে হয়। সব কিছু রাতেই করে রাখতে চাই, তারপর আসলে কি বলবো, কপাল খারাপ হলে যা হয় আর কি। এত সুন্দর করে রান্না টান্না করে রেখেছি, বাট সকালে উঠে দেখি সব রান্না নষ্ট হয়ে গিয়েছে। আসলে এত গরম পড়েছে এই কয়দিন, যার জন্য রান্নাগুলো মানে রান্না করে ঢেকে রেখেছিলাম, বাট সকালে উঠে দেখি সবগুলো রান্না নষ্ট হয়ে গিয়েছে। রান্নাটা দেখে এত কষ্ট লেগেছে যে রাত্রে আপনি রান্না করতে সকালে লাগে, মানে কি বলবো, যে মানে একটা রান্না করতে আপনাদের হাইস্ট হয়তো বা মানে বড় রান্না হলে তো আপনার আধা ঘন্টা লাগে, এছাড়াও তো 15 মিনিটে রান্না হয়ে যায়, কিন্তু সেই রান্নাটা আপনার রান্না করতে সকালবেলা 2 ঘন্টাও লেগে যায়, এমন একটা অবস্থা হয়। মানে গ্যাসের কারণে রান্নাটা লেট হয়ে যায়, যার জন্য রাতে আমাদের ম্যাক্সিমাম টাইমে আপনার 8টার দিকে ফুল গ্যাস চলে আসে, যার জন্য আমরা রাতেরবেলায় রান্নাটা কমপ্লিট করে ফেলি। কিন্তু সকালে উঠে যখন আজকে দেখলাম রান্নাগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, মানে এতটা কষ্ট লেগেছে যে রাতে এত কষ্ট করে তাড়াহুড়া করে বাচ্চাদেরকে নিয়ে রান্না টান্না করে ফেলি, তারপর যদি দেখি সকালে উঠে রান্নাটা নষ্ট হয়ে গিয়েছে, আসলে অনেক বেশি খারাপ লাগে। তারপর কি করব, আসলে সকালবেলা এমন একটা অবস্থা হয়েছিল যে নতুন করে রান্না করার মতো কোনো ব্যবস্থা ছিল না, কারণ গ্যাস একদমই কম ছিল। তো তখন আর সকালবেলা কী বা করার আছে, তখন আর কিছুই করার ছিল না। আমরা এগুলোকেই খেয়েছি, কিছু করব এখন তো আর ফেলে দিলেও তো কিছু করার নাই, কারণ এখন যে নতুন করে আবার রান্না করব সেই রান্নার ছিল না, যার জন্য নতুন করে রান্নাটা করতে পারিনি। এই মানে এই পচা দশা খাবারই খেতে হয়েছে, মানে একটু গন্ধ হয়ে গিয়েছিল, একদম নষ্ট হয়ে যায়নি, জাস্ট মানে গরমের কারণে একটা মানে একটু হালকা একটু নষ্ট হয়ে গিয়েছিল, ওগুলো আমাদেরকে খেতে হয়েছে, কিছুই করার নাই। মানে এখন ভেবেছি যে ঠিক আছে রাতে রান্না রাতে মানে রাতের জন্য রাতের রান্নাটা করে রাখবো, আর দুপুর রান্নাটা রাতেরবেলা করে রাখবো। মানে আমরা তো আসলে রান্না মানে কি করি যে রাতেরটা যখন রান্না করি সেটা পরের দিন দুপুরে খাই আর পরের দিন রাত্রে খাই, যার জন্য আমাদের রান্নাটা খুব নষ্ট হয়ে যায়। তো এখন থেকে ভেবেছি রাতের বেলায় রাতে রান্না করে ফেলবো, আর পরের দিনে দুপুরটাও রান্না করে ফেলবো, এভাবে রান্না করবো। আসলে মানে খুবই কষ্টে আছি, কবে ঠিক হবে গ্যাস কে জানে। গত বছর তো আপনার মানে শীতের মধ্যে গিয়েছিল, কিন্তু এবার দেখলাম যে আপনার গরমের মধ্যেই গ্যাস চলে গিয়েছে। মানে এবার তো আরও বেশি গ্যাস আমাদেরকে প্রবলেম নিয়ে মানে ফেলে দিল। যাই হোক, কিছু করার নাই, শুধু আমার যে প্রবলেম তা না, সবারই বোঝা যায় যে আসলে গ্যাসের প্রবলেম সবারই হচ্ছে।
যাই হোক, সব কিছু আল্লাহ ভরসা, আল্লাহ ইনশাল্লাহ ঠিক করে দিবেন। তো আজকে একটু রান্না করছিলাম, আপনার লতি দিয়ে শুটকি রান্না করেছি আর করেছি, তারপরে মুরগিটা বসিয়ে দিয়েছি। আসলে আমাদের মানে শাপলা দিয়ে চিংড়ি মাছটা খেতে খুবই ভালো লাগে, যার জন্য শাপলা দিয়ে চিংড়ি মাছটা আমাদের খুবই পছন্দ। তো যাই হোক, রান্না বান্না সব কিছু সেরে নিচ্ছিলাম, আর মাংসগুলো ভালোভাবে ধুয়ে রেখেছি, কষিয়ে নিয়েছি। তো এই তো রান্নাবান্নায় আমাদের মানে প্রতিদিনের একটা রুটিন, রান্নাবান্না করতেই হবে, রান্নাবান্না ছাড়া তো আসলে কিছু করার নেই। আর রান্নার পাশাপাশি আপনাদের সাথে একটু ব্লগ শেয়ার করি, দেখা যাক কার কেমন লাগে। আসলে ওরকমভাবে পারি না, সুন্দরভাবে এখনও করতে পারি না হয়তো বা, তো ইনশাল্লাহ ট্রাই করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাদেরকে ভুল ধরিয়ে দিবেন, আমরা তো এখনও শিখছি, আপনারা বলে দিবেন যে কোথায় প্রবলেম হচ্ছে। সো ইনশাল্লাহ আমরা নেক্সট থেকে ভালো কিছু করার ট্রাই করব। তো আপনাদের এখানে কার কী প্রবলেম সেটা অবশ্যই জানাবেন, কারণ আমার এখানের মানে গরমের কারণে আসলে আজকে এই অবস্থাটা হয়ে গিয়েছে। সো খুব খারাপ লেগেছে। যাই হোক, আপনাদের সাথে কষ্টটা শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।